হাসিনা পালায় না বলেই পালালেন হাসিনা। ৪৫ মিনিটেই শেষ একদা অপ্রতিরোধ্য শাসকের পতন। তিনি বলেছিলেন, আমি পালাই না, কিন্তু মাত্র ৪৫ মিনিটেই সব পাল্টে গেল। দেশ ছাড়লেন শেখ হাসিনা, গণভবন ছেড়ে দিল্লির পথে পাড়ি। ২০২৪ সালের ৫ আগস্ট দুপুর ২:৩০টার কিছু আগে একটি হেলিকপ্টার ঢাকা ছেড়ে উড়ে যায়। আর সেই হেলিকপ্টারে ছিলেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। কেন পালালেন, কি ঘটেছিল তার আগের ৪৫ মিনিটে? আগের দিন ছাত্র জনতা ঘোষণা দিয়েছিল মার্চ টু ঢাকা। ৫ আগস্ট সারা দেশে কারফিউ ভেঙে লাখো মানুষ রাস্তায়, রাজধানীর দিকে এগোচ্ছে এক বিশাল বিক্ষোভ। গণভবনে তখন বৈঠকে শেখ হাসিনা, তিন বাহিনীর প্রধান, গোয়েন্দাকর্তা সবাই বলছেন সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তখনই শুরু হয় চাপে শেখ হাসিনাকে দেশ ত্যাগে রাজি করানো। জয়, পুতুল, রেহানা সবাই বোঝান তাকে, এখন না গেলে সময় পাবে না। তিনি চেয়েছিলেন জাতির উদ্দেশ্যে এক শেষ বার্তা দিতে, কিন্তু তখনই খবর আসে শাহবাগ থেকে গণভবনের দিকে রওনা দিয়েছে বিশাল মিছিল। সময় মাত্র ৪৫ মিনিট। তারপর তাকে দ্রুত নিয়ে যাওয়া হয় তেজগাঁও বিমানবন্দরে। সেখানে প্রস্তুত ছিল বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইট, গন্তব্য দিল্লি। পেছনে পড়ে রইল এক সময়ের ক্ষমতাধর নারী, যিনি বাকশাল ফিরিয়ে আনতে চেয়েছিলেন, বিরোধীদের গুম, মামলা, রিমান্ডে দমন করেছিলেন। আজ তিনিই শেষ মুহূর্তে পালালেন। নিজ দলের নেতারাও কিছু জানতেন না। এক বছর পর আজ ৫ আগস্ট পালিত হচ্ছে নতুন বিজয়ের দিন। শেখ হাসিনার পতন শুধু একজন স্বৈরশাসকের পতন নয়, এটি এক নতুন বাংলাদেশের জন্ম। আর ইতিহাস আবারও মনে করিয়ে দেয়, যারা বলে পালায় না, সময় এলে তারাই পালায়। আর যারা লড়ে যায়, ইতিহাস কেবল তাদেরই মনে রাখে।